আমি আর চা পাতা মানে কৌশিক চললাম ঘুড়ি ওড়াতে। নিম পাতা আর হলুদ বাটা হচ্ছে। ও হো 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 হো, ও হো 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 হো, সাবাস। দেখি দেখি মাংসটা দেখাই। তো মাংস খেতে না এত টেস্ট লাগে, মানে কি বলবো তোমাদের। এগুলো আগের বারের ঘুড়ি, মানে বিশ্বকর্মা পুজোর ঘুড়ি, আর এখানে মিক্স করে ঘুড়ি নিয়ে এসেছি। এখানে ঘুড়ি উঠছে। এবার ডেডিকেশন লেভেলটা দেখো খালি একবার। দাঁড়া দিকে ওরা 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 দেখছো? ও
ইউটিউবার ভাই Kunal Patra চেষ্টা করছে। আরে বাপ,
প্রেম দেখতেই পাচ্ছ ঘুড়ির ব্যাগ নিয়ে রয়েছে। প্রেম সারা বছর ঘুড়ি ওড়ায়, ঘুড়ির হচ্ছে মাস্টার। সোহম বলছে ঘাটে গিয়ে বসার জন্য, কৌশিক বলছে না না ঘাটে যাব না, ঘাটে সব সরস্বতী এসছে মরতে, ওপর থেকে আমরা অসুর। কি নৃত্য করতে না কি বললি, রিল বানাতে, রিল বানাতে। জি কি লাগছে তোকে।
আমি ওকে তুলে দেবো, চান করাবো, হলুদ বেটে রেখেছি, মাখাবো, অঞ্জলি দেবে, প্রসাদ খাবে, চা খেয়েও ঘুমাবে, সারাদিন ঘুমাবে, কিছু বলবো।
শুভ স্বরস্বতী পূজো। আশা করি স্বরস্বতী পূজো খুব ভালো কাটছে তোমাদের। দুদিন ধরে মার সাথে ঝামেলা করছি যে খিচুড়ি খাবো না, খিচুড়ি খাবো না, মাংস খাবো। তো মাংস নিয়ে চলে এসেছি, কিন্তু দোকানে গিয়ে না আমার নিজের লজ্জা লাগছে, একটা জনও নেই, একজনও নেই। দেখি দোকানের লোকটা এরকম করে বসে আছে, মানে অনেকক্ষণই লোক আসেনি, এরকম করে মানে 15-20 মিনিট ধরে বসে আছে। আমি গেলাম,
তাহলে বুঝলি যে আজকে সবাই নিরামিষ খায়, ফ্রিজে ঢুকিয়ে রাখি।
বললাম ও ঠিক আছে খা, আমি কাল ঠিক আছে, কালকে কালকে দেখা যাবে, আমি তো পড়িনি এখনো সরস্বতী পুজো না।
না না, আজ ফ্রিজে ঢুকিয়ে রাখি।
তো এবার এরকম দেখি বসে আছে, হ্যাঁ তারপর আমি বললাম যে দাও মাংস 1 কেজি, নিয়ে চলে আসলাম।
লাইনে দাঁড়িয়ে থাকে 1 ঘন্টা। মা বলে ডাকছে, কি হলো?
এক ঘন্টা দাঁড়িয়ে থাকি, মানে মোটামুটি 20-25 জন এই মানে এর সময়।
আয় ঘরে আয়, চলে আয়।
তো এ আর মাছের দোকানেও ফাঁকা, তেমন ভিড় নেই, মাছের দোকানেও ফাঁকা।
মাছ নিস নি?
আমার মনে মনে লজ্জা লাগছে, সরস্বতী ঠাকুর আমার উপর রাগ করো না, কি করবো বলো, পুজো আসার দিনে তো ভালো খেতে মন চায়।
মুরগি হলি তো আজকে মুরগি।
তো মা খালি খিচুড়ি খাওয়ায়, আর এমনিও কিছু নেই, বৃষ্টি ওয়েদার ছিল এর আগে, মেঘলা ওয়েদার, খিচুড়ি খাইছে।
এখনো সময় আছে, করবো খিচুড়ি?
না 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 আসিনি, এখনই আমাকে বসে যেতে হলো, কি আর করা যাবে।
কি কি মাছ এনেছে দেখো।
তার ওর মধ্যে মাংসটা ঢালি। তো মাংস আমি স্টমাক খেতে ভালোবাসি, সেই জন্য স্টমাক নিয়েছি দেখো এক্সট্রা। এই দেখো বড় আমুদি, এগুলোকেও আমুদি বলে, এই যে আমুদি বড়, আর এই যে বড় বড় চিংড়ি।
বাবা কত বড় চিংড়ি রে।
বাবা এটা আবার কেমন, ওটা আমাকে দিয়েছে এক্সট্রা, বলছে নে তুই খাবি, এই যে এটা।
কোনটা বড়টা? কোথা থেকে নিলি
হ্যাঁ ভালো, এই যে গলদা চিংড়ি বাচ্চা কালো আছে ওই জন্য। হ্যাঁ ওই যেখানে নি গৌর কাকা, ওই যে আমাদের ফাঁকা দিয়ে দেখা যাবে সবুজ বাড়ি, ওই যে।
মাছ? কোথা থেকে নিলি? ও
এগুলো খেতে না এত টেস্ট লাগে, মানে কি বলবো তোমাদের, জানি তোমাদেরও, তোমরা হয়তো খাও, মানে এই আমুদিগুলো মানে বিভৎস টেস্ট। ও হো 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 হো, ও হো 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 হো, আজকে সরস্বতী পুজোর টিফিন জমে একদম ক্ষীর, খালি তরকারিটা ভালো হলেই হলো।
ক্ষীর
ওরে সাওয়া কি ধোঁয়া উঠছে একদম। তো আমরা লুচি খাবো আর আলুর দম খাবো। লুচিগুলো দেখে এরকম মনে হতে পারে এটা আটার লুচি, আমরা আটার লুচি খাই, এর লুচি খেলে, ময়দার লুচি খেলে খুবই অম্বল হয়।
কি হবে এখন?
এখন কি করা হচ্ছে দেখো, নিম পাতা আর হলুদ বাটা হচ্ছে, কিন্তু এগুলো কি রূপচর্চার জন্য হবে মা?
স্বরস্বতী পুজোয় মাখতে হয়।
রূপচর্চার জন্য না, আমার মুখের এখানে ছুলি মতন হচ্ছে, সাদা মতন গোল মতন। এর আগে হয়েছিল, আবার কমে গেছিল, তো এখন আবার হচ্ছে। সেই জন্য মাকে বললাম শুধু তো নিম পাতা মাখা যায় না, বললাম সেই জন্য একটু হলুদের সঙ্গে নিম পাতা দাও, যদি নিম পাতার জন্য কমে। আয়না নিয়ে আসবো, আয়না নিয়ে আসলাম না, মাকে এখন এরম ভাবে দেখে মা মাখছে, দেখো।
Thank you.
স্বরস্বতী পূজো বলে কথা, বাড়িতে অনেক লোকজন আসছে, অনেকক্ষণ বাদে সেই জন্য আসলাম। বাড়িতে লোকজন ছিল, তোমাদের সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি। মার রান্নাবান্না প্রায় কমপ্লিট। এবার আজকে একটু অন্যরকম মেনু হচ্ছে সরস্বতী পুজোর দিনে, ভাবলাম তোমাদের সবটা দেখাবো, তো কি করা যাবে, সবটা দেখানো হলো না। মা, ফ্রাইড রাইস কি হয়ে গেছে?
হয়ে গেছে।
আচ্ছা তাহলে
ডিম দিয়ে, চিকেন দিয়ে, সবজি দিয়ে করে দিয়েছি।
ওরে বাপ রে বাপ, প্রথমবার fried rice, mix fried rice হচ্ছে। নয়তো মা করে কি মানে সবজি দিয়ে শুধু করে, সবজি দেয় আর হচ্ছে কাজু কিশমিশ দেয়। আজকে দিয়েছে চিংড়ি মাছ, ডিম, মাংস সবকিছু দিয়েছে।
কাজু কিশমিশ দিইনি আজকে, শশা আনিসনি, স্যালাড।
ও ঠিক আছে, শশা এখন শীতকালে অতটা লাগবে না, ঠান্ডা ওয়েদার। দেখি দেখি মাংসটা দেখাই। আচ্ছা ঠিক আছে, ভালোই লাগছে, খুব একটা খারাপ না। ঠিক আছে, আজকে করে দিয়েছো, খিচুড়িটা করনি, যদি খারাপও খেতে হয় খেয়ে নেবো, যাও খিচুড়ির থেকে তো ভালো খেতে হবে, এই হিসাবে খেয়ে নেবো না গো।
বেগুনি হবে, বেগুনি। কালকে করবো খিচুড়ি, কালকে সরস্বতী।
রাইসটা তোমাদের দেখাই, মনে হচ্ছে এর মধ্যে আছে। ও বাবা, চাপা দিয়ে রেখেছে, দাঁড়াও আমার হাত পরিষ্কারই আছে। উরে সাবাস, জিও পাগলা, পেট ভোজন করে ঘুড়ি ওড়াতে যাইবো। হা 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 হা।
খুব খুশি।
জিও বেশ ভালোই ঝরঝরে করেছো তো একদম, কালারটাও বেশ ভালো হয়েছে, তোমাকেও ফসা ফসা লাগছে দেখি। বাহ,
এটা বেগুনি খা।
বাবা করছে স্নান, আমি ঘুড়ি ওড়াতে যাবো, সেই জন্য একা একাই খেয়ে নিচ্ছি। বাবা স্নান করে এসে একা একা খাবে বা মার সাথে খাবে।
A few moments later.
এখন আমি আর চা পাতা মানে কৌশিক চললাম ঘুড়ি ওড়াতে, হাওয়া নেই তো চলো তাই ওড়াই, চেষ্টা করা যাক।
চেষ্টা করা যাক।
এই সাবলাও ঘুড়ি ওড়াচ্ছে, এই একটা প্লেয়ার ওড়াচ্ছে, এ হেভি প্লেয়ার, বিদেশি প্লেয়ার, অনেক দিনের পুরনো প্লেয়ার। কৌশিক চলে এসছে, আর এই যে দুটো লাটাই নিয়ে চলে এসেছি। আর এই যে ঘুড়ি আমাদের আপাতত এই ঘুড়িগুলো নিয়ে এসেছি সব, এগুলো আগের বারের ঘুড়ি মানে বিশ্বকর্মা পুজোর ঘুড়ি। আর এখানে মিক্স করে ঘুড়ি নিয়ে এসেছি, এই একটা কালার, এই একটা কালার আর এই কালার। এই যে নিয়ে নিয়েছি টেপ, তো চলো এইবার ওড়ানো যাক। আমাদের মধ্যে চলে এসেছে ছোট্টতম প্লেয়ার। ও বাহ, এদিকে এদিকে আয়, ওইদিকে হয়ে বাবা, ঘুড়ির কল কাটানো হয়নি, এদিকে আয়, দেখি এদিকে আয়, দেখি কেমন কল কেটেছে।
কে কল কাটিয়ে দিয়েছে তোকে?
জি কি লাগছে তোকে রনি। এই হচ্ছে প্রেম, দেখতেই পাচ্ছ ঘুড়ির ব্যাগ নিয়ে রয়েছে প্রেম। সারা বছর ঘুড়ি ওড়ায়, ঘুড়ির হচ্ছে মাস্টার, মাস্টার প্রো প্লেয়ার।
বলছে হাওয়াই নেই ঘুড়ি ওড়াবো।
তো দেখছো ব্যাগে করে ঘুড়ি রেখে দিয়েছে, ওরম ভাবে ওরা ঘুড়ি ওড়ায়। আরো সব আছে কিন্তু এখনো আসেনি সব। হ্যাঁ ঠিক আছে, ওরা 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 রনি তাকে ধরান দেওয়ার জন্য রেখেছে, আমি ঘুড়ি ওড়াতে এখনো পারলাম না। ওই সব আবার এদিকে দেখছো, আমাকে ধরান দেওয়ার জন্য রেখেছে। হ্যাঁ এটা কোনো ঠিক। দেখি চল দেবো।
ওরে ছোটবেলার প্যাচ খেলা হচ্ছে এখন, দৌড়ে দৌড়ে প্যাচ। ও বাবা, দেখি দেখি দেখি, হোক একটা কুচো কাটা হোক। তো ভোলার একটা বৌনি হয়েছে, ভোলা বলতে হচ্ছে এই যে ভোলা, ভোলার বৌনি হয়েছে। ভোলা এই যে কৌশিককে কেটেছে, আমি আবার কৌশিকের বদলা নিয়ে নিয়েছি ভোলাকে কেটে। তো আমাদের এবছর সরস্বতী পুজোর বৌনি হয়ে গেছে কাটা। ও বাবা তুই যা, দুবার কাটা গেলি যা। আকাশে কোনো ঘুড়ি দেখতে পাবে না, সবাই বাড়ার চেষ্টা করছে, কেউ বাড়তে পারছে না। কোন দিকে হাওয়া সেটাও বুঝছি না, সবাই সব দিকে ঘুড়ি ওড়াচ্ছে। আবার ওর ওর ওর, এই তো বৌনি হয়েছে, বৌনি হয়েছে। দুজনের ঘুড়ি আমি ধরাই দেবো এখন, দুজন প্যাঁচ খেলবে। তো তোমাদের প্যাঁচ খেলাটা দেখাচ্ছি, ধরাই দেওয়াটা দেখাতে পারবো না। বাবা ভিডিও অন করার আগে কেটে চলে গেছে। রনিকে আমি এখন ধরাই দিচ্ছি, দি ধরাই দি দি। এই তো রনি, ওরা ওরা, হ্যাঁ ওরা ওরা, এই তো ওরা। আমরা তো কেউ ঘুড়ি ওড়াতে পারলাম না, রনি একমাত্র ওড়াচ্ছে। এখানে মা চলে এসছে, কাকিমা গল্প করছে।
কালকে পুজো কাকিমার ঘরে, আমি বলেছি 7টায় পুজো বলছে, 7টায় পুজো বলছে আমি ঘুমাবো, কাকিমাকে প্রসাদ দিতে বলবো।
কটার সময়? হ্যাঁ বলো সেটা।
হ্যাঁ আমি ওকে তুলে দেবো, চান করাবো, হলুদ বেটে রেখেছি, মাখাবো, অঞ্জলি দেবে, প্রসাদ খাবে, চা খেয়েও ঘুমাবে, সারাদিন ঘুমাবে, কিছু বলবো না, শুধু উঠে অঞ্জলি দেবে, আমিও দেবো তুইও দিবি।
প্রসাদ খেলেও তো হবে। ওরে ঠিক আছে। কৌশিক, তুমি কি আজকে ঘুড়ি ওড়ানোর থেকে হার স্বীকার করে নিলে?
এখনো যতক্ষণ না আলো আছে ততক্ষণ হার স্বীকার করিনি।
রনি কি হবে, ঘুড়ি উড়ছে না তো রনি?
আজকে মনে হচ্ছে হাওয়া দেবে।
হাজার কষ্ট হোক, একটা তো ঘুড়ি ওড়াবোই। আরে আমাদের মধ্যে আবার উপস্থিত হয়ে গেছে পোলিও রবিবার, যে সেজে গুজে এসছে, মনে হয় কোনো ওদের যে কোম্পানি থেকে পোলিও আসে বা যায়, ওখান থেকে মনে হয় কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান আছে।
এই রে সেজে গুজে এসছে। এই আর কি লিখেছিস রে দেখি।
কি দেখি দেখি
সোহম বলছে ঘাটে গিয়ে বসার জন্য, কৌশিক বলছে না না ঘাটে যাব না, ঘাটে সব সরস্বতী এসছে মরতে, ওপর থেকে আমরা অসুর, আমাদের দেখে যদি মারধর দিয়ে দেয়।
বেকার ডিস্টার্ব টিস্টার্ব করবো কেন?
সরস্বতী কোথায় এসছে কি নৃত্য করতে না কি বললি, রিল বানাতে, রিল বানাতে।
রিলস বানাতে, রিলস বানাতে।
দুজন মিলে তখন প্যাচ খেলছে। এই যে কৌশিক গেছে, দেখো ভোলা এতক্ষণ বসেছিল, ওই যে আবার উঠে পড়েছে। হে ভোলা বার বার বার, প্যাচ খেল প্যাচ খেল প্যাচ খেল। তো চলো প্যাচ হবে প্যাচ হবে প্যাচ হবে প্যাচ হবে। কোথায় রে? ওর ওর তোল, ঘুরিয়ে দে চা পুরো এক পাক। ও বাবা, দেখো এই একখানা ঘুড়ি উঠছে। এবার ডেডিকেশন লেভেলটা দেখো খালি একবার। দাঁড়া দিকে ওরা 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 দেখছো? ও হ্যাঁ, ইয়ে হাত মুছে দে দে। এই তো হাতে কি হয়েছে? তাহলে ভেঙে গেছে যখন ওড়াচ্ছিস কেন ঘুড়ি? হ্যাঁ, একটা দাঁতও তো নেই, দাঁতও ভেঙে গেছে তাহলে।
তাও বেড়ে গেল আমাদের থেকে বেশি। দেখ আমাদের ঘুড়ি অনেক দূর গেছে, ভোলা হার মেনে নিয়েছে। আর এই যে দুজন প্লেয়ার এখনো টিকে আছে। আর এই তো বাচ্চারা তো একদম সুপার, একদম হেভি ঘুড়ি ওড়াচ্ছে।
এই যে এবার আমাদের ইউটিউবার ভাই Kunal Patra চেষ্টা করছে। আরে বাপ রে বাপ, ও হবে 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 হবে।
ইয়েস, আমার ঘুড়ি দিয়ে কাটা হয়েছে। ইয়েস, এই যা প্রেমের ঘুড়ি কোথায়? ইয়েস, এই তো প্রেম বাচ্চা আমাদের ঘুড়ি কোথায় গেল? যা ওই তো ওখানে। আর ঘুড়িটা পড়েছে আমাদের বাড়িতে। জিও, এই যে মেয়েদের দেখাচ্ছি, ঠিক আছে, এই তো প্রেম, জিও। সবশেষে একটাই কথা বলবো, আজকের দিনটা আমাদের জন্য খুবই খারাপ, এক ফোঁটাও হাওয়া নেই, তো ঘুড়ি ওড়াতে পারলাম না ঠিকঠাকভাবে। জানিও তোমরা ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, টেক কেয়ার।